দূরের এবং কাছের প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে প্রোগ্রামটা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় জানা অজানা কুরবানির মাসআলা নিয়ে প্রশ্ন উত্তর পর্ব। প্রথম প্রশ্ন, বাচ্চা অবস্থায় কুকুরের দুধ পান করেছে সেই ছাগলের কুরবানি দেওয়া শরিয়াতে হুকুম আছে কি না? দুই নম্বর প্রশ্ন, কুরবানি কেনার পরে জানা গেল কুরবানি পশুটি চুরি করে বিক্রি করেছিল, সেই পশুটির কুরবানি করা যাবে কি না? তিন নম্বর প্রশ্ন, একজন দোয়া পড়ছে, অপরজন ছোরা নিয়ে হালাল করছে, সেই কুরবানি হবে কি না? চার নম্বর প্রশ্ন, একটি গরুতে সাত ভাগা, তার মধ্যে একজন গোশত খাওয়ার নিয়াত, পরের ছয়জন ব্যক্তির কুরবানি হবে কিনা? পাঁচ নম্বর প্রশ্ন, মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দিলে গোশত কি করবেন? প্রিয় দর্শকবৃন্দ, এটা পবিত্র জিলহজ মাস, কুরবানি আসন্ন বিধায় কুরবানি সম্বন্ধে মাসআলা নিয়ে আলোচনা। আসুন আমরা আলোচনায় যাই। প্রথম নম্বর প্রশ্ন ছিল, বাচ্চা অবস্থায় কুকুরের দুধ পান করেছে সেই ছাগলের কুরবানি দেওয়া হুকুম কি? সেই ছাগলের কুরবানি হয়ে যাবে। ফতোয়ায়ে ফাইজুর রসুল, খণ্ড নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার চারশো সাতান্ন। দুই নম্বর প্রশ্ন, কুরবানি কেনার পরে জানা গেল কুরবানি পশুটি চুরি করে বিক্রি করেছিল, আর সেই কুরবানি কিনে কুরবানি করলে হবে কিনা? কুরবানি হবে না। ফতোয়ায়ে মারকাজে তারবিয়াতে ইফতা, খণ্ড নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার তিনশো ছত্রিশ। তিন নম্বর প্রশ্ন, কুরবানি হালাল করার সময় একজন ব্যক্তি দোয়া পড়ছেন, অন্যজন ব্যক্তি হালাল করছেন। খুব যুক্তিসঙ্গত এটা একটি জানার বিষয়। সচরাচর ইমাম সাহেবেরা দোয়া পড়েন, কোনো একজন ব্যক্তি হালাল করেন, জাবাহা করেন, এমতো অবস্থায় কুরবানি হবে কিনা জানতে চেয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, কুরবানি হয়ে যাবে, তবে জবাহ করা ব্যক্তি, হালাল করা ব্যক্তি, সে যেন বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা যেন পড়ে নেয়। ফতোয়ায়ে ফাইজুর রসুল, খণ্ড নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার চারশো একাত্তর। চার নাম্বার প্রশ্ন, একটি গরুতে সাত জন হিস্সাদার, একজন ব্যক্তি গোশ খাবার নিয়াত, বাকি ছয়জন ব্যক্তির কুরবানি হবে কিনা? কারো কুরবানি হবে না।
একটি গরুতে কিংবা মহিষে অথবা উটে যতজন ব্যক্তি শরিক থাকবে প্রত্যেককেই যেন কুরবানির নিয়াত থাকা আবশ্যিক। দুর্রে মুখতার ও রদ্দুল মুহতার খণ্ড নাম্বার নয়, পৃষ্ঠা নাম্বার পাঁচশো চল্লিশ। পাঁচ নম্বর প্রশ্ন, মৃত্যু ব্যক্তির নামে কুরবানি হলে তার গোশত আপনি কি করবেন? প্রিয় দর্শকবৃন্দ, অবশ্যই এটা আমাদেরকে জানতে হবে, মৃত্যু ব্যক্তির নামে আপনি কুরবানি দিলে তার গোশত আপনি নিজে এবং আপনার পরিবারের সকলেই গোশত খেতে পাবে। তবে লক্ষ্য রাখতে হবে, ওসিয়ত করে যদি যায় আর তার নামে যদি কুরবানি দেন, এই রকম মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দিলে সেই গোশত আপনি খেতে পাবেন না। সম্পূর্ণ গোশত আপনাকে সাদকা অর্থাৎ আপনাকে দান করে দিতে হবে। জগৎ বিখ্যাত কিতাব আল্লামা ইবনে আবেদিন রহমাহুল্লাহ ফতোয়ায়ে শামী খণ্ড নাম্বার এগারো, পৃষ্ঠা নাম্বার ছশো চার। প্রিয় দর্শকবৃন্দ, কুরবানির মাসআলা নিয়ে প্রশ্ন উত্তর পর্ব আপনারা শুনলেন। ভিডিওটি দেখার পরে একবার শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কুরবানির আগে ইনশাআল্লাহ আবারও প্রশ্ন উত্তর পর্ব নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।